তো বন্ধুরা, তো দেখো আমি এখন মেলাতে আছি, যেটা হলো বিলোনিয়া লোকনাথ ঠাকুরের মেলা। তো তোমরা কে কে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠাকুরের জন্য মিশ্রি, মোম ধূপকাঠি নিয়ে নিলাম। তো অনেক ফার্স্ট টাইম গেলাম আমি বিলোনিয়ায়, প্রথম মেলাতে গেলাম। তো তোমার দাদার আমি দেখো দাঁড়িয়ে রয়েছি লাইনে, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো এখানে কীর্তনও হচ্ছিল। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে গিয়েছে ওইটাও কমেন্ট করে জানাবে। তো আমি দেখো, আমি আর তোমার দাদা লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমি, অনেকটাই ভিড় ছিল, আর লাইন একটু পাঁচজন পাঁচজন করে দিয়েছিল, তার জন্য আর বেশি ভিড়টা হয়েছিল। তারপর আমি ঠাকুর বাড়ির ঘন্টাটা বাজিয়ে দিলাম। তো তোমরা বিয়ের পরে ফার্স্ট টাইম আমরা গেলাম মেলাতে। তো দেখো ঠাকুরকে তোমাদের একদম জুম জুম করে দেখাচ্ছি, কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা, পেজটাকে ফলো করবে। আর প্লিজ ফলো করো, তোমরা যদি ফলো না করো তাহলে আমি কীভাবে ভিডিও দেবো বলো? তো দেখো আমাদের, হ্যাঁ, আমরা এখন চলে গেলাম ঠাকুরের এখানে। তো উনি উঠলেই আমি যাব। তো দেখো আমি তোমার দাদা দাঁড়িয়ে রয়েছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবে। আমরা এখন মিশ্রি ঠাকুরকে দিয়ে দেবো, তারপর প্রণাম করব, তারপর আমাদের সবাইকে চন্দন ফোঁটা দিয়ে দেবে। তো তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে, ভিডিও বানাচ্ছে, আমি দিয়েছি, বলো তুমি ভিডিওটা বানাও। তো তোমার দাদা দিয়ে ভিডিও বানাচ্ছিল। তো দেখো এখন তোমার দাদা দেখো সামনে সামনে চলে গেছে তোমাদের দাদা। তো এখন আমি মোম ধূপকাঠি দেবো ঠাকুরের কাছে, দিয়ে নমস্কার করে আমরা এখন তারপরে আমরা যাব মেলাতে। মেলাতে না, কিছু খেতে যাব, প্রচণ্ড খিদে পেয়েছিলো। তো আমরা কিছু, তো আমার তো ফাস্ট ফুড এত, মেলার ফাস্ট ফুড এত একটা পছন্দ না। ও এখানে গেলে আমি শুধু চাটটাই খেতে ভালোবাসি, চাট আর ফুচকা। কিন্তু আমাদের আগরতলার মতন এখানে ফুচকাটা না, তার জন্য আমি খাইনি। তো দেখো আমরা চাট, ঝাল ঝাল চাট, তো তারপরে খেলাম আইসক্রিম, আইসক্রিম খেলাম। তারপরে আমরা গেলাম মেলাতে। মেলায় প্রচণ্ড দাম। এই ফুলগুলো, গ্রিন কালারের ফুলগুলো বলছে 100 টাকা করে একটা, আর ওই ইয়েলো কালারটি বলছিল 150 টাকা করে। তো এখানে তোমার দাদা ভেবেছিল আম চারা নেবে, কিন্তু নিতে পারেনি। এখানেও প্রচণ্ড দাম ছিল, 700, 800 ওরকম ছিল। এত দাম দিয়ে জিনিসটা এনে যদি না হয়। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। টাটা।